এখন এটার কালার আর একটা দেখান।
তাহলে এটা ফালাইছিলাম উপরে তখন, হ্যাঁ। দেন এটা
এটা হচ্ছে পুরো ড্রেসটাই হচ্ছে সুতি কাপড়ের, ঠিক আছে? আমরা এই ভিডিওতে যা দেখাবো সব কিন্তু সুতি কাপড়ের ড্রেস, সুতি কাপড়ের ড্রেস পেয়ে যাবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে
এগুলো কিন্তু বিশাল বড় বড়। আসলে আমাদের ক্যামেরা অনেক সময় ধরার কারণে মনে হয় যে বডি ছোট বা
ধরার কারণে, জায়গার কারণে অনেক সময় দেখা গেছে যে আমরা
জায়গা পুরো ফ্লাপ, হ্যাঁ পুরো জায়গা ফ্লাপ, মানে ভিডিও করার মতো জায়গা নাই। আসলে এদেরকে যদি পল্টন ময়দানও ভাড়া নিয়ে দেওয়া যায় তাও মনে হয় এদের কম পড়বে, ঠিক আছে, জায়গা হবে না।
জায়গা হবে না,
এখন প্রোডাক্ট ধরেন এই যে দেখেন 450-এর প্রোডাক্টের কিন্তু অভাব নাই, তারপরেও আমরা নিউ কালেকশন আনা বাদ দেই নাই, ঠিক আছে?
অভাব নেই আলহামদুলিল্লাহ।
নিউ কালেকশন সবসময় ঢুকতেছে, নিউ কালেকশন কিন্তু আমাদের সবসময় ঢুকতেছে, অন্য ছাড়তে হবে না, রাখেন।
খোলো খোলো খোলো।
হ্যাঁ
মাত্র 450 টাকা।
450 করে পাচ্ছেন, জলদি করে অর্ডার ডান করে ফেলবেন Amanat Fashion ওয়ার্ল্ডের ফেসবুক পেজে।
দাও খুলে দাও, ওনা খুলে দাও, অথবা ই করো, অর্ধেক করে খুলো।
এটা কিন্তু আরেকটা নতুন ডিজাইন চুনরি প্রিন্টের মধ্যে। অনেক আপুরাই বলেন আপু একটু চুনরি প্রিন্টের মধ্যে কিছু দেখান। এই যে চুনরি প্রিন্ট চলে আসছে, ঠিক আছে, চুনরি প্রিন্ট চলে আসছে।
এই যে দেখুন, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসলাম। ভালো,
যারা চুনরি প্রিন্ট নিতে চান তারা নিয়ে নেবেন।
মাত্র পেয়ে যাবেন 450 টাকা করে। দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা হচ্ছে ইনবক্স করে ফেলুন।
ওয়াও,
এই যে দেখুন মাশাআল্লাহ,
এই দেখেন মাশাআল্লাহ, ওই যে সালোয়ারটা নিচে, এটা হচ্ছে ওড়নাটা, এটা মাস্টার্ড কালার। প্রত্যেকটা ডিজাইন কিন্তু নিউ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন নিউ ডিজাইন, কোনো ডিজাইন কারোর থেকে সুন্দর না।
ওনাটা খুলুন।
তোমার দাঁড়া করলো খোলার জন্য, তুমি বোঝো না খুলতে হবে। এই দেখেন ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
অসাধারণ অসাধারণ।
এই যে এটা ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার, পুরান্ত উল্টা। এই যে প্রাইস পাচ্ছেন মাত্র 450 টাকা। কোনো ড্রেসের যদি প্রাইস ভুল বলে থাকি তাহলে কিন্তু সরি বলতেছি আগে থেকেই। পুরো মানে ভিডিওর যত কটনের ড্রেস দেখবেন সবই কিন্তু 450 করে থাকবে।
এই ভিডিও
হ্যাঁ, এই ভিডিওর সবগুলো ড্রেস 450 করে পাবেন।
450ই আমরা বলতেছি,
আমার মনে হলো আমি কোনোটা 350 বলছি,
ও 450 টাকা।
এই জন্যই দুঃখিত বলে নিলাম যে ভুল হইতে পারে। আসলে সব সময় যে আমরা এক স্কেলে কাজ করব তা তো না, অনেক সময় ভুল হয়ে যায়।
কারণ কিছুক্ষণ আগে কিন্তু একটা বলে ফেলছিলেন 550।
এই দেখেন হ্যাঁ, কিন্তু আসলে এগুলো তো 550 সেল হচ্ছে, এই জন্য অনেক সময় মনে মনে চিন্তা করা হয় যে 550 দিলে মনে হয় ভালো হইতো, পরে তখনই মানে মুখ থেকে বের হয়ে যায় যে না এটা মনে হয় 550 টাকাই।
তাই বলে তো আমরা 550 নিব না, 450।
এই না, কিন্তু পুরো ভিডিওতে যতগুলো ডিজাইন দেখবেন সব পাবেন 450 করে। হ্যাঁ, এই যে ক্যামেরাটা এভাবে ধরলে কিন্তু আপনি একদম স্কেলে দেখতে পাবেন।
এই যে দেখেন খুবই সুন্দর, ক্লিয়ার বোঝা যায় না।
এই যে হ্যাঁ,
তাহলে আমরা ওইভাবে সিস্টেম করব, ড্রোন ক্যামেরা দিয়ে উপর থেকে ভিডিও করবো। একটা ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করা যাবে না মাহিন?
ক্যামেরা তো ড্রোন ক্যামেরা রাইয়ান নিতে কেন? আহারে আসে না আজ কয়দিন, কারণ কি কি হয়েছে?
আমার হয় না রে এত মনে। আচ্ছা ভিডিও শেষ করে
ঠান্ডা জ্বর হারামি বেটা।
আমি ই নিয়ে যাইতে হবে, দেখ বাসাই তো চিনি না।
এই দেখেন,
আমি গেলে রাত 3টার পরে যদি তোমার গেট মি করতে তাহলে দেবা তাহলে।
খোলা থাকে তাহলে যাবো। এই দেখেন, ওয়াও, সেই দারুণ।
মাশাআল্লাহ, কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, মন ভরে যাবে আপুরা, আপনাদের মন ভরে যাবে। হ্যাঁ
নিচে ঝুলন্ত হাতা, এগুলা কিন্তু ক্লাসি জমজম বলে, এগুলো হচ্ছে কালামকারী বডির উপরে আসে, ঠিক আছে? এগুলো হচ্ছে কালামকারী বডির উপরে আসে। আমরা প্রতিনিয়ত কিন্তু পেজে ছবি আপডেট দিচ্ছি, হয়তো কোনো আমরা কিন্তু ছবিতে কোনো ফিল্টার ইউজ করি না, হয়তো কোনোটার যদি একটু এদিক সেদিক দেখাও যায়, আপনি সরাসরি হাতে পেলে যে কালারটা পাবেন সেটা একদমই অন্যরকম থাকবে, ঠিক আছে?
একদম রিয়েল রিয়েল আপনার হচ্ছে হলো
মানে আপনি বুঝতেই পারবেন না যে কি ছবি দেখে অর্ডার দিছে আর পাইলাম কি, মানে আপনি যেটা পাবেন সেটার কালার দেখলে আপনার মন ভরে যাবে যে এটা এই কালার, এত সুন্দর কালার,
আরো 5টা বেশি করে অর্ডার দিলাম না কিনলে,
হ্যাঁ এরকম লাগবে।
একসাথে যদি আরো 2টা নিয়ে আসতাম।
এই দেখেন, প্রাইস পাবেন মাত্র, এগুলোর লং হবে 45-46, বডি সাইজ একদম ফ্রি সাইজ, যত ওয়েটের আপুরাই হোক না কেন বানাতে পারবেন, ঠিক আছে?
450 টাকা।
450-এ পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। জলদি জলদি করে অর্ডার ডান করে ফেলবেন। এগুলো কিন্তু রিপিট আর আসবে না, হ্যাঁ এগুলো রিপিট আর আসবে না, কারণ প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন নামে, তো এই জন্য রিপিট আর কালেকশন করবো না চিন্তা করছে।
আজকে যেগুলো দেখতেছেন এই ভিডিওর, আজকে এই ভিডিওতে যেগুলো দেখতেছেন মনে হয় না যে আর কোম্পানিতে এই ড্রেস আর পাবো।
হ্যাঁ এই ড্রেস আর পাবো, কারণ কাপড় কোয়ালিটি এত ভালো যে এগুলা কোয়ালিটি মান অনুযায়ী আমরা এত কম দামে আনি, সব সময় পাওয়া যায় না। দেখা যাচ্ছে আমাকে কমে দেয়, হয়তো আরেক জায়গায় 20 টাকা বেশি পাইলে তাকে দিয়ে দেয়, ঠিক আছে?
দিয়ে
এই জন্য হয়তো রিপিট আনাটা খুবই কষ্টদায়ক।
শোনেন,
আর রিপিট চাইলেই কোম্পানি মনে করে যে নে,
কোম্পানির থেকে আমরা প্রাথমিক অবস্থায় মালটা কমে আনতে পারি এই কারণে অনেক সময় দেখা গেছে যে কোম্পানির সবার কাছ থেকে ধরেন আমাদের থেকে 50 টাকা 20 টাকা এরকম কোম্পানি বাড়ায় বিক্রি করে, তো আমরা কমে 20 টাকা পাই বা 50 টাকা কমে পাই। এই জন্যে অনেক সময় কোম্পানির দেখা গেছে যে আপনার রঙলার টাকা দিতে পারে না, অথবা আপনার হচ্ছে হলো ওই ইতে কি বলে ডাইং খরচ দিতে পারে না, তখন কোম্পানি আমাদেরকে নক দেয় যে আপা বা ভাইয়া এত পিস মাল আছে, হ্যাঁ আমি এত করে দিব, আপনারা হচ্ছে হলো নেবেন কিনা।
ডাইং খরচে টাকা দিতে পারে না, অনেক জায়গায় গেরিয়ালারে টাকা দিতে পারে না। ঘুরান ঘুরান।
তখন ধরুন আমরা একসাথে কিনে নেই, এই জন্য হচ্ছে হলো আমরা একটু কমে।
এটা কিন্তু সেই দারুণ ডিজাইন দেখেন। এটা আমাদের ছিল, বা একটু উঁচা করে ধরেন তো। এটা আমাদের আগে একবার আসছিল এবং চাহিদার কারণে কিন্তু আমরা আবার স্টক করেছি।
এটা তো আবারও রিস্ক করে
দারুণ একটা ওড়না এবং ড্রেস। হ্যাঁ,
প্যান্টের কাপড়টা পড়বে।
450
হ্যাঁ,
আছে তো অবশ্যই।
এটার মধ্যে দুইটা পড়ছে নাকি
এই লালটা এটার।
আগে ফেলাই দিচ্ছি,
450 টাকা।
আমি দাঁড়ায় উপর থেকে ধরি।
আমার হাত কাঁপতেছে কেন বুঝতেছি না।
দাও।
সুন্দর করে ধরিস।
হুম।
যেমন পুরো বডি আছে।
450। ওয়াও, এই যে সুতি কটনের ড্রেস থাকতেছে 450-এ পেয়ে যাচ্ছেন। আর অল্প কয়েকটা ডিজাইন আছে দেখাই দিব, ভিডিওটি ধৈর্য ধরে দেখতে হবে, না দেখলে কিন্তু আমরা যে এত মানে কতবার একটা ইসে প্রাইস বলে দেই, তারপরেও কিন্তু আপনারা অনেক সময় বলেন যে প্রাইস কত।
আমাদের আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনার
আম্মু।
প্রত্যেকটা ভিডিও কিন্তু আমাদের অনেক বড় বড় হয়।
প্রাইস শোনার পরেও কিন্তু আপনারা প্রাইস ভুলে যান। ভুলে যাওয়ার অভ্যাসটা একটু বাদ দিবেন, যাতে করে আমাদের মডারেটরদের সমস্যা না হয়। মডারেটরদেরকে একটু সহজ করে পার্সেল অর্ডার দিয়ে তাদের সময়, মানে আপনি সময় সাশ্রয় করেন, তাদেরকেও একটু সুযোগ দেন কাজ করার।
আপনারা প্রয়োজন সুযোগ এটা করতে পারেন আপনারা। হ্যালো, আপনারা হচ্ছে হলো নাম ঠিকানা ফোন নাম্বার প্রপার ভাবে দিয়ে দিবেন,
হ্যাঁ, অ্যাডভান্স করেন, সব করেন, মানে অর্ডারের প্রোডাক্ট বাইর করে মেমো করতে যায় দেখেন নাম ঠিকানাই দেন নাই, তাহলে বলেন তাড়াতাড়ি কিভাবে দিবে?
নাম ঠিকানা। আবার আপনারা চাইলে আরো এটা করতে পারেন, এই আপনারা কত পিস ড্রেস নিতেছেন আপনারা কিন্তু, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে লাইভে দাম বলে দিতেছি।
তো 450। এই দেখেন নিউ ডিজাইন, ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ।
আপনারা চাইলে হিসাব করে, হ্যাঁ ঘরে বসে হিসাব করে কিন্তু আপনারা কিন্তু ওই
এই পাশে দেন, উঁচা হয়ে যাইতেছে তো এই পাশে। এই যে 450,
আপনারা ঘরে বসে হিসাব করে কিন্তু আমাদের মডারটা দিতে পারেন যে ভাই এত পিস ড্রেস নেবো, এত টাকা হয়েছে, আমি এত টাকা দিছি, আর এত টাকা থাকবে।
সোজা হিসাব।
একবারে কিন্তু আরো সহজ হয়ে যাবে আপনাদের পার্সেলটি তখন।
তারপরেও এই দেখেন, ওয়াও, কাপড় যা দারুণ, পাতাটা কটন, বুঝছেন, সেই দারুণ কাপড়।
খুবই সুন্দর, অসাধারণ।
অসাধারণ অসাধারণ ডিজাইনগুলো, কালারগুলো
450 টাকায় পাচ্ছেন।
বড় ভাইয়ের ছবি দেখায়।
এর ভিতর কি আছে না?
বুঝতেছি না, এই পাশের দুইটা নাই।
হ্যাঁ আপু হবে।
ক্লিয়ার ক্লিয়ার দেখা যায়, ঠিক আছে।
এই দেখেন, ওয়াও, সেই দারুণ জিনিস। ডিপ একটা সুরমা কালার টাইপের না ভাই, দারুণ একটা কালার, স্মার্ট একটা কালার।
মনে হইতেছে যে ব্লু ব্লু
হ্যাঁ, এগুলা একদম নিউ, এটা কিন্তু কখনোই আসে নাই। এই সপ্তাহের নিউ আপডেট, মানে এই সপ্তাহের আজকের আপডেট পেয়ে গেলেন এগুলা নতুন। আমরা কিন্তু প্রতিনিয়ত প্রতিদিনই একটা করে নতুন ড্রেসের ভিডিও দিচ্ছি। এই যে মানে শুধু কটন আইটেমের, আর পার ডে কিন্তু
আকাশের লালটা, আকাশের লালটা নাই।
হ্যাঁ না, এই পাশের দুইটা নাই, ওই পাশের দুইটা, বাম সাইডের দুইটা নাই। এই দেখেন কি দারুণ ডিজাইন, মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন পাচ্ছেন। ওয়াও,
এই দুটো আছে।
চলে গেছে।
আরেকটু আরেকটু গোর খালি।
যেগুলা দেখবেন না না এই দুইটাই নাই। প্রাইস পাবেন 450।
তো।
ধরিস ঠিক করে দেখা যায়।
হুম, ধরছি।
এই দেখেন পিওর সুতির মধ্যে 100% কটন এবং হচ্ছে খুব আরামদায়ক কটন এবং 100% রং কস গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
হুম, ফুল বডি দেখা যায়।
এই দেখেন 450-এ জলদি করে অর্ডার করে ফেলবেন। চারটা কালারে কিন্তু পাচ্ছেন আপনারা, চারটা কালারে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে দেখেন কি দারুণ, একদম পিওর সুতি কাপড়, রং কস কখনোই উঠবে না, কারণ এই আইটেমটা যদি রং উঠতো আমরা কন্টিনিউ সেল দিতাম না। আমাদের মাশাআল্লাহ প্রতি সপ্তাহে 1 থেকে 1,500 পিস মাল ঢোকে এবং বেরও হয় আলহামদুলিল্লাহ। যারা ড্রেস নিতে চান একটু দ্রুত ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান একটা ড্রেস, এই যে ব্ল্যাক এর ভিতরে কি দারুণ। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে মন থেকে ধন্যবাদ। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, একবারের জায়গায় 10 বার দেখে দেখে অর্ডার দেন, কোনো সমস্যা নাই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।